Tata WPL এর প্রথম ম্যাচ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জিতে গেল এবং অনেক বড় রেকর্ড করে ম্যাচ জিতলো এবং গুজরাট জায়ান্টসকে হারিয়ে দিল। গুজরাট জায়ান্টস প্রথমে ব্যাটিং করে দুশো এক রান করার পরেও তারা ম্যাচ হেরে গেল এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দুশো দু রানের টার্গেটটাকে চেস করে নিল আঠারো ওভার তিন বলে এবং অনেক বড় রেকর্ড করে ফেললো। টাটা WPL এ কোনোদিনও দুশো রান চেস হয়নি এবং সেটা করলো কে? রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, যে আগের বার চ্যাম্পিয়ন হয়েছিল, defending champion Royal Challengers Bangalore অনেক বড় রেকর্ডও করলো, আবার রান চেসও করলো এবং অনেক সুন্দর শুরুয়াতও করলো টাটা WPL এর। অসাধারণ পারফরমেন্স দেখতে পাওয়া গেল এবং দুই দলই অসাধারণ খেললো আজকে। মজা আ গয়া ভাই আজকের ম্যাচ দেখে, সত্যি অসাধারণ ম্যাচ হলো। হার জিত হলো ম্যাচ, কিন্তু ম্যাচের যে মজাটা না, সত্যি অসাধারণ ছিল আজকে। আজকে গুজরাট জায়ান্টস প্রথমে ব্যাটিং করেছিল এবং দুশো এক রান করেছিল এবং নতুন ক্যাপ্টেন করেছে আসলি গার্ডনার্সকে গুজরাট জায়ান্টস এবং সে কি পারফরমেন্স করলো ভাই ব্যাটিংয়ে, সাঁইত্রিশ বলে উনআশি রানের একটা ইনিংস খেলেছেন এবং গুজরাট জায়ান্টসকে দুশোর উপরে নিয়ে গেছে এবং তা সত্ত্বেও গুজরাট জায়ান্টস এই ম্যাচটা জিততে পারলো না এবং হেরে গেল। গুজরাট জায়ান্টসের ক্যাপ্টেন আসলি গার্ডনার সাঁইত্রিশ বলে উনআশি রান করেছে এবং আটটা ছক্কা মেরেছে, তিনটে চার মেরেছে, দিয়ে উনআশি রান করেছে এবং অস্ট্রেলিয়ারই উইকেট কিপার ব্যাটসম্যান বেথ মনিও বিয়াল্লিশ বলে ছাপ্পান্ন রানের একটা ইনিংস খেলেছেন, দিয়ে দুশো এক রান করেছিল কুড়ি ওভারে। এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ব্যাটিং করতে নেমে তাদের শুরুয়াত একেবারে খারাপ হয়। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ক্যাপ্টেন স্মৃতি মান্ধানা খুবই তাড়াতাড়ি আউট হয়ে যায় এবং নয় রান করে পাভিলিয়নে ফিরে যায় এবং আরও একটা উইকেট পড়ে যায় এবং দুটো উইকেট পাওয়ার প্লেতে পড়ে যায়। তারপর ইনিংসটাকে সামলে নেয় এলিসা পেরি এবং অসাধারণ ইনিংস সেও খেললো। চৌত্রিশ বলে সাতান্ন রানের একটা ইনিংস খেলেছিল, দিয়ে আউট হলো। দিয়ে ভাবছিলাম কি আর আরসিবি দলের কোনো চান্স নেই, ম্যাচ হেরে যাবে, কিন্তু রিচা ঘোষ বাকি ছিল এবং রিচা ঘোষ ব্যাটিং করতে নেমে প্রথম বলেই আউট হয়ে গেছিল, লঙ্গনে ক্যাচ দিয়ে দিয়েছিল। হারলিন দাওয়াল একটা লাড্ডু ক্যাচকে ছেড়ে দেয় রিচা ঘোষের এবং রিচা ঘোষ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে ম্যাচ জিতিয়ে দিল লাস্ট অবধি ত্রিকে থেকে এবং ম্যাচকে একতরফা করে দিল, লাস্ট ওভার অবধিও যেতে দিল না ম্যাচটাকে দুশো দু রানের টার্গেটকে। এবং রিচা ঘোষ সাতাশ বলে চৌষট্টি রানের ইনিংস খেললো এবং অসাধারণ ক্রিকেট খেললো রিচা ঘোষ। চারটা ছক্কা মেরেছে এবং সাতটা চার মেরেছে রিচা ঘোষ এই ইনিংসে এবং অসাধারণ রান চেস করলো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর রিচা ঘোষের জন্য। এবং আরও একটা প্লেয়ার রিচা ঘোষের অনেক সুন্দর সাথ দিয়েছে, তেরো বলে তিরিশ রানের ইনিংস খেলেছেন কনিকা আহুজা। কনিকা আহুজা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে প্রথম ম্যাচ খেলছিল এবং অসাধারণ খেললো ব্যাটিংয়ে এবং যেভাবে ইনিংসকে খেললো, অসাধারণ ক্রিকেট খেলার পর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এই ম্যাচটাকে জিতলো। তো রিচা ঘোষ আর কনিকা আহুজা সাঁইত্রিশ বলে তিরানব্বই রানের পার্টনারশিপ করেছে এই ইনিংসটাতে, ওই জন্যই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এই ম্যাচটাকে জিততে পেরেছে। না হলে এত বড় পার্টনারশিপ না হলে কিন্তু জিততে পারতো না। অনেক সুন্দর খেলেছে এরা দুজন এবং একটা হারার ম্যাচকে জিতে পরিবর্তন করে দিয়েছে রিচা ঘোষ আর কানিকা আহুজা। অসাধারণ পারফরমেন্স, সিনেমার মতো লাগলো আজকে ভাই ম্যাচটা। Tata WPL এর শুরুয়াত ভাই ধোঁয়াধার হলো, ধামাকেদার আন্দাজে হলো, দেখে মজাই লাগলো আজকে যে ম্যাচটা হলো। তো অনেক ইন্টারেস্টিং ম্যাচ আমরা আজকে দেখতে পেলাম এবং বোঝাই গেল কি আইপিএল এর মতোই মজা আমরা টাটা ডাব্লিউপিএলও পেতে চলেছি। যেভাবে খেলেছে দুই দল সত্যি অসাধারণ লাগলো এবং ছেলেদের মতো শট খেললো ভাই। আসলি গার্ডনার যে শটগুলো মেরেছে, আটটা ছক্কা মেরেছে উনআশি রানের ইনিংসে এবং যেভাবে শটগুলো মেরেছে প্রত্যেকটা দূরে দূরে গেছে এবং দেখেই মজা লাগছে। কি মনে হচ্ছিল কি ছেলেদের আইপিএলই চলছে, মনে হচ্ছিল না কি মেয়েদের আইপিএল চলছে। অসাধারণ ম্যাচ আজকে হলো এবং সিনেমার মতো লাগলো, পুরো অ্যাবসলিউটলি সিনেমা ভাই আজকের ম্যাচ। তো রেকর্ড রান চেস করলো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, গুজরাট জায়ান্টসকে হারিয়ে দিল দুশো দু রানের টার্গেট থেকেও।